আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আমরা প্রতি হাটে আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকে একটি লটে এসেছি। আপনারা সাধারণত লটের ভিডিওগুলো দেখেন, অনেক সময় স্কিপ করেন, তবে লটের গরুগুলো বেশ সুন্দর সুন্দর সাজানো গোছানো এবং জাতমান সম্পন্ন হয়ে থাকে বিধায় আমরা লটের গরুতে আসি। আজকে একটি লট দেখতে পাচ্ছি, যে লটের মালিক একজন তরুণ উদ্যোক্তা, তার সাথে কথা বলবো, জানাবো এগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন তো? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা ভালো চলছে, খুব একটা ভালো চলছে না, তবে টুকটাক হালকা পাতলা।
টুকটাক। কতগুলো গরু আজকে আপনি এই লটে রেখেছেন আপনার কালেকশন?
এগারো পিস এগারো পিস গরু আছে ভাই।
এগারোটা।
জি ভাই, একদম পারফেক্ট পঁচিশের জন্য।
সবগুলা কি পঁচিশে বের হওয়ার মতো? আচ্ছা, আপনার এখান থেকে আমি গরু দেখা শুরু করি। এই লটে পুরো গরু আপনাদেরকে দেখাবো দর্শক, সাথে আরো কিছু এক্সট্রা গরুও দেখানোর চেষ্টা করব। এই গরুটা কি জাতের?
এটা ভাই হান্ড্রেড বিটের একটি সাইওয়াল।
আপনি বলছেন এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল।
হ্যাঁ, এটার বয়স ভাই চব্বিশ পঁচিশ মাস হয়ে গেছে।
কতটুকু বয়স হয়েছে এটার? চব্বিশ পঁচিশ মাস অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত দুটো হয়েছে।
দাঁত দুইটা?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো পঁচিশ সালে বের হবে এটা শিওর।
হ্যাঁ শিওর ভাই।
আপনার ধারণা মতে এই গরুটা মোটামুটি কেমন দামে বেচা কেনা হবে আজকে?
ভাই এটা চাচ্ছি ভাই বত্রিশ তেত্রিশ, চব্বিশ দাম ভাই।
বত্রিশ তেত্রিশ চাচ্ছেন, এক লাখ চব্বিশের মধ্যে বেচা কেনা হয়ে যাবে।
হ্যাঁ বেচা, হ্যাঁ মানে বিশের উপরে হলে বিক্রি করবো ভাই।
আর বিশের উপরে হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
পাশেটা দেখান, এটাও একই হাইট, তবে ওজন একটু কম হবে আগের তুলনায়।
একই হাইট আর শিং মাথা চূড়া একটু কম আছে ভাই।
নাভিটাও রয়েছে। জাত সম্পর্কে আমাদেরকে বলবেন।
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কত মাস বয়স হয়েছে এটা?
এটার ভাই দুই তিন মাস কম আছে, দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই, দুই তিন মাস এখনো কম আছে।
হ্যাঁ,
আজকের কালেকশনের এই দ্বিতীয় গরুটা কেমন দাম চাচ্ছেন?
এটার দামটা ভাই এলো আঠাশ।
চাওয়া এক লাখ আঠাশ, এক লাখ আঠারো হলে বেচা কেনা করা যাবে।
হ্যাঁ আঠারো রাখো ভাই। হ্যাঁ ভাই,
পাশেরটা দেখান, আজকের কালেকশনের আপনার তৃতীয় গরু। এটা কোন জাতের?
এটা ভাই সেরকম লম্বা চড়া একটা পাকিস্তানি বিটের সাইওয়াল,
আগের তুলনায় হয়তো এক ইঞ্চি বা হাফ ইঞ্চি বড় হবে।
বড় হবে।
নাভি কম্বল ঝুলন্ত আছে, ঠিক আছে, মানে ভালো আগের তুলনাটা বলছেন।
হ্যাঁ,
জাতটা এটা কি শাহিওয়ালে?
এর সাইওয়াল ভাই, লাভিটা দেখেন, কম্বল দেখেন, চামড়াই দেখেন, একবার সেই পাতলা চামড়া
নাভি কম্বল রয়েছে, পাতলা চামড়ার অধিকারী। একটু ঘোরানোর চেষ্টা করবেন,
ভাই। গরু একসাথে লটে থাকলে তো যাইতে চাই না।
লটে থাকলে ঘুরতে চায় না। দাঁতে পড়ে নাই তো?
দাঁত দুইটা হয়েছে ভাই এটার।
দুইটা দাঁত অলরেডি।
হ্যাঁ,
আজকের বাজার কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই বেচা বিক্রি দাম একুশ হাজার রাখছে ভাই।
বেচা বিক্রির দাম এক লাখ একুশ হাজার।
হ্যাঁ আছে ভাই, লটে একটা দাম দিয়ে দেবো।
তার মধ্যে কি সুযোগ সুবিধা থাকবে? লটে আবার একটা দাম দিবেন লাস্টে।
হ্যাঁ, এর খয়েরি কালার লাল ভাই, দেখেন পাঁচ দেখেন চামড়া একদম সেই লুজ।
পাশেরটা দেখবো, চকলেট কালার, চামড়া অনেক লুজ। এটা কোন জাত ধরবেন আপনি?
এটা সাইওয়াল,
শাহিওয়াল জাত। দর্শক শাহিওয়াল জাত, চামড়া চুচা ঢিলা রয়েছে। দাঁতের কন্ডিশন কি?
এটার দাঁত ফাঁক হয়েছে পড়েনি না ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই। আজকের কালেকশন এটা হচ্ছে চার নম্বর গরু। আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো। এটা একটু নাভি দর্শক কম আছে আগের তুলনায়, এক লাখ ষোলো দাম চেয়েছেন, কিছু কম হবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিছু কম আছে।
কিছু কম আছে। পাঁচ নাম্বারটা দেখবো, এটা একটা দাঁতের দুইটা, এটা একটা লম্বা চড়া গরু।
এটা দাঁতে দুইটা ভাই, অনেক ফেমে অনেক ফেমে লম্বা।
আচ্ছা, আপনার গরুগুলো ফ্রেম আছে ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু জায়গার অভাবে নাভি দেখতে পাচ্ছি না। এটা নাভি আছে তারপরও।
হ্যাঁ আছে, অনেক বড় লাভ।
আচ্ছা, নাভি আছে, কালারটা লাল। এটা দাঁতে হয়েছে?
হ্যাঁ দুই দাঁতে।
দাঁতে হয়েছে দুই দাঁত। আজকের পাঁচ নাম্বার গরু।
এই গরুটা এখন মোটামুটি আপনার ধারণা কেমন কি দাম চাচ্ছেন আজকে?
এটাও ষোলো ভাই।
এক লাখ ষোলো দাম চাচ্ছেন।
হ্যাঁ
এক লাখ দশ ভেঙে এগুলো দাম কি বিক্রি হবে?
ভাই, লাস্টে একটা দাম দিয়ে দেবো তো, সম্মানের দাম দিয়ে দেবো ভাই।
লাস্টে দাম দেবেন, কিন্তু এটার জন্য কি দশের নিচে হবে?
ভাই এটা
জি,
আচ্ছা নয় হাজার টাকা রাখবো আপনার লাগে।
এক লাখ নয় হলে দিতে পারবেন। দর্শক, এটা ছিল আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু। চলেন পরবর্তী ছয় নম্বরে চলে যাব। এটা একটা একদম গোল গাল,
হ্যাঁ, ওটা সবচাইতে বেশি ওজন আলা গরু আমার কাছে এটা ভাই।
আপনার এগারোটার মধ্যে সবচেয়ে বেশি ওজন আলা এটা। বয়স কেমন হয়েছে এটা?
ভাই এটা দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই, দেখুন হয়ে গেছে,
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দামে কেমন কি হবে?
এটা দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার ভাই।
এক লাখ ছাব্বিশ। এটা সবচেয়ে বড়, সেজন্য সবচেয়ে বেশি দাম নাকি?
এটা সবচেয়ে বড় তো আমার কাছে। হ্যাঁ ভাই, যেটা যেরকম সেটা সেরকমই দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, দিতে হবে। এটা ছিল আপনার কালেকশনে ছয় নাম্বার নাকি? আরো পাঁচটা গরু আছে। হ্যাঁ, এইভাবে দেখান তাহলে নাভিগুলো দর্শক দেখতে পাবে, জাত মানটা বুঝতে পারবে। এটা জাত কি?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত। মোটামুটি কেমন কি বয়স হয়েছে?
এইসব গরু প্রায় সময় হয়ে আসতে ভাই, দাঁত পড়েনি এটা।
প্রায় হয়ে এসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এইটা আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এটা সতেরো হাজার দাম রেখেছেন, তার মধ্যে বেচা কেনার মধ্যে তো কথা বলা হবে নাকি?
হ্যাঁ কম আছে ভাই,
কথা কথা বলা কম কতটুকু হতে পারে?
এক লাখ তেরো হাজার রাখবো।
এক লাখ তেরো। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আট নম্বর করে, এটা এটাও বেশ সুন্দর নাভি কম্বলযুক্ত ঝুলন্ত।
হ্যাঁ,
যাতে এটা কি বলছেন আপনি?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, দাঁত পড়েনি ভাই।
দাঁতের কন্ডিশন পড়ে নাই। আজকের আট নম্বর গরু দাঁত এখনো পড়ে নাই, দেখার মতো কালেকশন। কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার
এক লাখ পনেরো হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ আছে কি?
আছে।
আছে। চলেন পরবর্তী যেটা রয়েছে নয় নম্বর গরু, এটা দেখার মতো একটা কালেকশন, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে,
এর কালারটা ভাই মনে অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর কালারের গরু। বয়সের ধারণা দেন তো?
এটার দাঁত পড়েনি ভাই, বয়স হয়নি না।
দাঁত পড়ে নাই। আচ্ছা, দামে কেমন হবে এটা?
এটা রাখবো এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দো। আচ্ছা, এই পাশে যেটা রয়েছে এটা হচ্ছে আজকের কালেকশনের দশ নম্বর গরু, খড় কালারের শাহিওয়াল।
একবার টকটকে খয়েরি কালার সাইওয়াল ভাই, পাকিস্তানি পিঠে সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার দাঁত পড়েনি ভাই, ওই দেখা যাচ্ছে আঠারো থেকে উনিশ মাস হয়ে গেছে এরকম।
আঠারো থেকে উনিশ মাস।
জি ভাই,
মোটামুটি কেমন দাম এটা?
এটা রাখবো তেরো হাজার পাঁচশো।
এক লাখ তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
শেষে যেটা রয়েছে এটা নিয়ে কথা বলবো।
এটা ভাই দাঁত পড়েছে ভাই।
দাঁত পড়েছে, এগারো নম্বর কালেকশন, চুটমুট ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, স্যুট মুট গলা দেখেন না ভাই, সাইজ।
এটা আনুমানিক কেমন বয়স হতে পারে?
এটা ভাই চব্বিশ মাস পার হয়ে গেছে ভাই।
চব্বিশ মাস পার হয়ে গেছে। এটা দামে কেমন হবে?
এটার দাম রাখবো ভাই ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো। আপনারা যেহেতু লট গরু বিক্রি করে থাকেন, লটে এই গরুগুলো কত টাকা হলে দিতে পারবেন বলেন?
ভাই অ্যাভারেজ যদি কেউ এগারো পিস একসঙ্গে কোনো ব্যক্তি বা বড় ভাই নেয়, হ্যাঁ, তাহলে আমি গরুর এক দরে মাটি কাটা দাম দিয়ে দেবো ভাই
জি বলেন।
বারো হাজার পাঁচশো টাকাকে রাখবো ভাই এগারো পিস।
এক লাখ বারো হাজার পাঁচশো করে এগারো পিস। আচ্ছা, এখানে কি আর সম্মানের সুযোগ থাকবে?
দাম অনেক চাইছি ভাই, ছাব্বিশ, আঠাশ, বত্রিশ, না আর সুযোগ নাই, এটা মানে ফাইনালি সুযোগ দিয়ে দিচ্ছি ভাই।
না, এখানে কি আর কোনো সুযোগ থাকবে? আচ্ছা, আমরা আপনার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, যারা নিতে ইচ্ছুক বা কথা বলতে চায় তারা আপনার সাথে কথা বলতে পারবে।
মানে দেখ, হ্যাঁ।
এখন আমরা আরো কিছু গরু দেখাবো দর্শক আপনাদেরকে, চলুন দেখে আজকের প্রতিবেদনটি শেষ করবো। দর্শক, এখানে কিছু গরু দেখতে পাচ্ছি, একজন ভাই নিয়ে আসছেন। ভাই কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি ভাই দুটাই লেসছি গরু, দশটা বারোটা করে থাকে, দুটো নিচ্ছি।
দুটাই নিয়ে এসছেন। ব্যবসা খারাপ নাকি?
ব্যবসা খারাপের লেগে লিয়ে আসেনি গরু।
আচ্ছা আচ্ছা, জাতেও তো দেখছি বেশ ভালো ভালো গরু নিয়ে আসছেন, শাহিওয়াল জাতের গরু।
ভালো সাইকেল গরু, জাত ভালো, ভালো গরু জাত।
দাঁত কন্ডিশন কি এটার?
এটা দাঁত পড়ে যাবে, দাঁত পড়ে আছে, দাঁত পড়ে যাবে।
দাঁত পড়ে যাবে। বাজারে কেমন চাচ্ছেন এটার দাম?
দামটা আছে, এটার দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন।
জি,
এটা যে অনেক পাতলা পুতলা গরু জি।
এটা গরু দেখতাম না, ভালো গরু না।
লাস্ট কত হলে দিবেন এটা?
লাস্ট এটা পনেরো হাজার হলে দিয়ে দেবো।
পনেরো হাজার। এবার মাপের মধ্যে আসছেন এক লাখ পনেরো। তার মধ্যেও যদি কেউ সাথে সামনে চলে আসে তখন তো সম্মান আছে নাকি?
হ্যাঁ, সম্মান আছে।
সম্মান আছে। আর এটা কি অবস্থা? এটা কোন জাতের?
এটা আপনার সাহিওয়াল, দুটো নিচ্ছি ভাই।
এটা শাহিওয়াল। এই দুইটা নিয়ে আসছেন। এটা একটু বড় জাত শাহিওয়াল।
এটা বড়,
দাঁতের কি কন্ডিশন এটা?
এটা একই দাঁত ফাঁক হয়েছে, এলে দাঁত পড়ে যাবে।
এগুলো দু এক মাসের মধ্যে পড়বে।
হ্যাঁ, পড়ে যাবে দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা কত বলেন?
দাম চা আছে ধরবে পঁয়ষট্টি, তিরিশ।
এক লাখ পঁয়ষট্টি চাচ্ছেন, তিরিশের আশপাশে বেচা কেনা হবে।
হ্যাঁ, তিরিশ হাজার হলে দিয়ে দেবো।
আপনার মোবাইল নাম্বার বলেন তো।
নাম্বারটা মুখস্থ না।
নাম্বারটা মুখস্থ নয়, বার করেন। দর্শক ভাইয়ের নাম্বার হচ্ছে zero one three zero five eight zero four four eight six. আবারও বলছি zero one three zero five eight zero four four eight six. এই নাম্বার যোগাযোগ করলে তো পাবে। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের গরু কালেকশন করতে চাচ্ছেন, এগুলো কিন্তু লটের গরু, দুইটা একটা করে সবাই নিয়ে আসে, কেউ দশটা নিয়ে আসে, কেউ পাঁচটা নিয়ে আসে। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করছি, সাথে থাকার চেষ্টা করছি। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আজকে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।